আলহামদুলিল্লাহ, আমাদের দুই কেজি সাইজের রূপালী ইলিশ আজকে প্রায় একশো পঞ্চাশ প্লাস ইলিশ এসে গেছে। এই যে দেখেন, আমাদের অফিসে ইলিশ রাখার জায়গা নেই, তো এই জায়গাতে আজকে আমি দেখলাম মাছ মাত্র মাছ ঢেলে দুইটা ইলিশ মাছ, দেখেন কত বড় সাইজের। তো একটা ইলিশ মাছ আমি যদি আগে আপনাদের দেখাই, মাছটা দেখেছেন কি পরিমাণ শেপ, গোলগাল, তরতাজা। তো এই সিজনে এইটাই প্রথম পাইলাম আলহামদুলিল্লাহ। আর আশা করা যায় আমরা আরো এই সিজন অনেকগুলো আপনাদের এরকম মাছ দিতে পারবো। যেহেতু সিজন শুরুর দিকে, দাম কমতির দিকে, এখন সেভাবে কমেনি, তবুও আমাদের ইলিশের চাহিদা বেড়ে গেছে। আহ এখানে বিভিন্ন সাইজের মাছ আছে, একটু যদি আমি আপনাদের ক্লোজ করে দেখাই সবগুলো মাছ, আহ সবগুলো বাছাই করে না, আমি একটা মাছও আমরা আসলে আপনার মানে সব র্যান্ডমলি মাছ কিনে আনিনি, প্রতিটা মাছ এরকম একটা একটা করে বাছাই করে আনা হয়েছে। আবার এখানে সর্টিং হবে, সর্টিং হয়ে তারপর আপনার বাসায় যাবে। আসলে Nahid's World মাছ যেটা যায়, এটা আসলে এত ভালো পান কিভাবে? এই যে এত যত্ন সহকারে মাছ আনা হয়, আনার পরে আমরা আবার এখানে সর্টিং করতেছি, করে তারপর সুন্দর বক্সে প্যাকেজিং করে পাঠাচ্ছি, পণ্য হাতে পেয়ে চেক করে টাকা দিতে পারতেছেন। মানে সব দিক দিয়ে আমরা সেরাটা দিচ্ছি, যার কারণে আমরা মাছের রিভিউটা আলহামদুলিল্লাহ ভালো পাচ্ছি। আর একটা সুযোগ কি দিচ্ছি, অগ্রিম টাকা ছাড়াই আপনার বাসায় মাছগুলো চলে যাচ্ছে। তো এই সুযোগ আপনারা সারা বাংলাদেশ থেকেই পাচ্ছেন। শুধুই কি ইলিশ মাছ, পাশাপাশি গলদা চিংড়ি, যে ভাই আমার দুইটা ইলিশ লাগবে, আপনি ইলিশের পাশাপাশি হচ্ছে কি এরকম এক কেজি, দুই কেজি, তিন কেজি, যার যতটুকু লাগে এরকম গলদা চিংড়ি নিতে পারেন। তারপর রূপচাঁদা মাছ ফ্রাই করে খাওয়ার জন্য আপনার যার যতটুকু লাগে নিতে পারেন। আমাদের চিটাগাংয়ের রূপচাঁদা এইটা। আর বড় মাছ যারা পছন্দ করেন যে না ভাই আমার বাসায় মা বাবা রয়েছে, দাদা দাদি রয়েছে, আমি তাদেরকে সারপ্রাইজ দিতে চাই মাছ দিয়ে। মাছ যে উপহার হতে পারে এইটা বিষয়ে আপনারা অনেকেই ভুলে গেছেন, কিন্তু ভাই আগেকার দিনে আত্মীয়র বাসায়, কুটুম বাসায় গেলে এইরকম বড় বড় মাছ নিয়েই যাওয়া হতো। আসলে মাছটা একটা আবেগ, ইমোশন বলা যায়, ঠিক আছে? সেই জায়গা থেকেই আপনারা Nahid's World এইসব মাছ অর্ডার করতে পারেন। আপনি যদি আত্মীয় স্বজন বা আপনার বাবা মাকে উপহার পাঠাতে চান, একটা রাজা ইলিশ এরকম নেন, Nahid's World থেকে উপহার পাঠান। আমি এতটুকু বলতে পারি যে না, ওনারা হয়তো বলবে যে এত বড় মাছের দরকার কি ছিল, কিন্তু মনে মনে অনেক বেশি খুশি হবে। আর আমরাও চেষ্টা করতেছি যে আসলে আপনার ছোট ভাইয়ের মতো করে এই মাছটা নিজের যত্ন সহকারে আপনার বাবা মার কাছে পাঠাতে। তো আর দেরি কেন, অগ্রিম কোনো টাকা ছাড়াই Nahid's World থেকে এই মাছগুলো নিন। আসসালামু আলাইকুম।